আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের সাথে হচ্ছে হিসাব বিজ্ঞান নিয়ে আসছি। আমি Mohammad Shihab, Success Academic Care coaching থেকে। তোমাদের আজকে পড়াবো হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়, যেটার নাম যৌথ মূলধনী কোম্পানির মূলধন হিসাব। এটা আমরা সবাই শেয়ার ইস্যু নামে চিনে থাকি। তো এই অধ্যায়টা আমি তোমাদের আজকে সবচেয়ে সহজ কিভাবে করা যায় সেভাবে তোমাদের সাজায় নিয়ে আসছি। তো এখানে হচ্ছে আমাদের প্রথমে জানতে হবে এই অধ্যায় থেকে আমি কি কি করব। এই অধ্যায় থেকে আমি করব তিনটা জিনিস হচ্ছে প্রধানত আমার জানতে হবে, যে জাবেদা জানতে হবে। এই অধ্যায়তে জাবেদা যদি আমি না জানি তাহলে হচ্ছে এর পরের কাজগুলি আমি করতে পারবো না। তাহলে সবার আগে জানতে হবে জাবেদা, তারপরে জানতে হবে আর্থিক অবস্থা বিবরণী। এই আর্থিক বিবরণী করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে হিসাব বিজ্ঞান, ব্যাংক হিসাবের খতিয়ান। কারণ হচ্ছে আর্থিক অবস্থা বিবরণীতে আমার হচ্ছে ব্যাংক হিসাবের খতিয়ানের জেটটা প্রয়োজন হয়। তো আমরা সবার আগে আমি তোমাদের প্রথমে বলছি যে এই অধ্যায় ভালোভাবে জানার জন্য জাবেদাটা আমার প্রয়োজন। জাবেদাটা যদি আমি ভালোভাবে জানতে পারি, জাবেদা থেকে আমি যদি অ্যামাউন্টগুলো বের করতে পারি, তাহলে হচ্ছে কি এই অধ্যায়টা আমার জন্য খুবই ইজি হয়ে যাবে। তো জাবেদাগুলো আমি এভাবে সাজাইছি যে প্রথমত আমাদের দুইটা জাবেদা হচ্ছে ভালো করে জানতে হবে, একটা হচ্ছে আবেদনের জন্য আর হচ্ছে কি মূলধন স্থানান্তরের জন্য। তো আবেদনের জাবেদা তোমরা দেখতেই পাচ্ছ, যেখানে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। তা আমি আবারও বলতেছি যে আবেদনের জাবেদা কী হবে, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। মূলধন স্থানান্তরের জাবেদা, তো মূলধন স্থানান্তর জাবেদা তোমাদের হচ্ছে কি তিনটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সমহার, আর একটা অধিহার, আর একটা হচ্ছে অবহার। যদি প্রশ্নে যদি দেখো যে তুমি যে সমহার দেওয়া আছে, তাহলে সমহারের জাবেদা কী হবে, তো আমি এখানে দেখো লিখে দিছি, যদি সমহার থাকে তাহলে জাবেদা হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। যদি সমহার থাকে, এটা প্রশ্নের উদ্দীপকে দেখে তোমাকে ভালোভাবে জানতে হবে যে হচ্ছে গিয়ে আমাকে কিভাবে চাচ্ছে। সমহার, সমহার বললে সমমূল্য, সমমূল্য বলতে যা দাম দেওয়া আছে তাই। তাহলে আমি আবারও বলি যে সমহার যদি থাকে তাহলে আমার এখানে জাবেদা হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। যদি দেখো অধিহার যদি থাকে, অধিহার, অধিহার কি, অধিহার হচ্ছে গিয়ে বেশি, অধিহার কি বেশি। যেমন আমি তোমাকে বলি যে আমার শেয়ারের দাম হচ্ছে 10 টাকা, শেয়ারের দাম কত টাকা, 10 টাকা। এখন বললো যে 2 টাকা বেশিতে বিক্রি করব, তা 2 টাকা বেশি, তাহলে কি 2 টাকা যোগ করব, এখানে কত হলো 12 টাকা। এই 10 টাকা, এই 10 টাকা হচ্ছে তোমার কি, তোমার আসল মূল্য। এই 10 টাকা কি আসল মূল্য, এই 10 টাকা হচ্ছে কি অনুমোদিত মূল্য।
আর এই 2 টাকা হচ্ছে তোমার বেশি, এই 2 টাকা হচ্ছে, এই 2 টাকার নাম হচ্ছে অধিহার। এই 2 টাকার নাম কি? অধিহার। তাহলে অধিহার মানে আমি কি বুঝলাম? বেশি। অধিহার মানে কি? বেশি। তাহলে যদি আমি অধিহারে বিক্রি করি বা অধিহারে যখন আমি শেয়ার ইস্যু করব তখন জাবেদা দিতে হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। তোমরা দেখতে পাচ্ছ কিনা দেখো তো, এই যে অধিহার এবং হচ্ছে সমমূল্য, অধিহার এবং হচ্ছে সমহার, এই দুইটা কিন্তু সেমই। দেখো সমহারের জাবেদা কি ছিল? শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এখন দেখাচ্ছি অধিহারেরটা, শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব কিন্তু ক্রেডিটই আছে, শুধুমাত্র একটা এন্ট্রি বেড়ে গেল, সেটার নাম কি? শেয়ার অধিহার। তাহলে কি আমরা যদি সমহারের জাবেদাটা মনে রাখতে পারি, অধিহারটা আমি এমনিই মনে রাখতে পারবো। শুধুমাত্র মনে রাখতে হবে অধিহার হয় হচ্ছে ক্রেডিট হয়, অধিহার কি হয়? ক্রেডিট হয়। তোমার শেয়ার আবেদন যা ছিল তাই আছে, তারপর শেয়ার মূলধন যা ছিল তাই আছে, শুধুমাত্র একটা এন্ট্রি অ্যাড হয়েছে, সেটার নাম হচ্ছে কি? শেয়ার অধিহার। আর অধিহার মানে হচ্ছে বেশি, অধিহার মানে কি? বেশি। তারপর চলে আসি, যদি অবহার থাকে, অবহার মানে কম। যেমন আমি এখানে কি বলছিলাম যে 10 টাকা হচ্ছে আমার অনুমোদিত মূলধন, এখান থেকে 2 টাকা অবহারে বিক্রি করতে হবে। অবহার মানে কম, অবহার মানে কম মানে বিয়োগ। তাহলে কি আমার এখানে এখন দাঁড়াবে হচ্ছে 8 টাকা, দাঁড়াবে 8 টাকা। তাহলে এই যে যদি অবহার বলে তাহলে এটা আমি কোথায় জানবো? আমার প্রশ্নে যে উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপকে দেওয়া থাকবে যে তুমি অবহারে করবা নাকি অধিহারে করবা নাকি সমহারে করবা। প্রশ্নটা ভালোভাবে আমাদের খেয়াল করতে হবে, খেয়াল করলেই আমি জানতে পারবো। তাহলে যদি অবহার হয়, দেখো অবহার হোক অধিহার হোক, তোমার মূলধন স্থানান্তরের জাবেদা দুইটা এন্ট্রি ফিক্সড থাকে। একটা হচ্ছে শেয়ার আবেদন হিসাব ডেবিট হয়, শেয়ার মূলধন হিসাব কি হয়? ক্রেডিট হয়। শুধুমাত্র আগে ছিল কি অধিহার, এখন কি, আচ্ছা এখানে সরি ভুল আসছে, এখানে এটা অবহার হবে, শেয়ার অধিহারের জায়গায় হবে অবহার। আমি একটু এখানে লিখে দিচ্ছি। আচ্ছা তাহলে এখানে কি হবে? শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার অবহার হিসাব হচ্ছে কি ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। তাহলে একটা সহজভাবে মনে রাখার জন্য তোমাদের বলি যে মূলধনের স্থানান্তরের জাবেদা আমার হচ্ছে কি তিনটা ভাগে ভাগ করা হয়েছে, তবে দুইটা জিনিস ফিক্স থাকে, শেয়ার আবেদন আর শেয়ার মূলধন। শুধুমাত্র চেঞ্জ হয় অধিহার আর অবহার। অধিহার মনে রাখতে হবে ক্রেডিট হয়, অবহার মনে রাখতে হবে ডেবিট হয়। জাস্ট এভাবে মনে রাখলে কি আমাদের জাবেদা হয়ে যাবে। তাহলে এখানে তোমাদের দেখো একটা নোট লিখে দিছি যে শেয়ার আবেদন এবং মূলধন স্থানান্তর এই দুটি জাবেদা হচ্ছে প্রধান। মনে রাখবা সকল ম্যাথে আমার এই জায়গায় মানে এই চ্যাপ্টারে যতগুলি ম্যাথ আসবে সবগুলি ম্যাথে তোমার এই দুইটা জাবেদা ফিক্স থাকবেই।
সেজন্য এই দুইটা জাবেদাকে বলা হয়েছে যে প্রধান। এছাড়াও আরও কিছু জাবেদা ব্যবহার হয়, সেটা হচ্ছে যদি প্রয়োজন হয় তাহলে, যদি প্রয়োজন না হয় তাহলে কিন্তু আমাদের ওই জাবেদাগুলো আসে না। তো এটা আমার উদ্দীপক দেখে আমার ডিসাইড করে নিতে হবে যে আমার এখানে জাবেদা হবে কয়টা। তাহলে এখন বলা যায় যে শেয়ার ইস্যুর প্রধান জাবেদা দুইটা, শেয়ার ইস্যুর প্রধান জাবেদা কয়টা? দুইটা। আর বাকিগুলো হচ্ছে প্রয়োজন অনুযায়ী আমি হচ্ছে কি লিখব। তো বাকিগুলো প্রয়োজন অনুযায়ী কি লিখব সেটা একটু আমি দেখি। যদি অতিরিক্ত আবেদন থাকে, অতিরিক্ত আবেদন বলতে বোঝায় যে তুমি মার্কেটে শেয়ার বিক্রি করছো, হচ্ছে কি শেয়ার বিক্রি করার জন্য বিজ্ঞাপন দিছো 10,000, কিন্তু তোমার কোম্পানির ভ্যালু এতই বেশি সে ওইখান থেকে হচ্ছে কি আসছে কত? 15,000। 10,000 বিজ্ঞাপন দিছো, 15,000 আবেদন আসছে। আমি আবারও বলি, 10,000 বিজ্ঞাপন দিছো, 15,000 আবেদন আসছে, তাহলে এখানে কি হবে? তুমি 5,000 বেশি আবেদন পাচ্ছ। আর 5,000 বেশি আবেদন মানে কি? অতিরিক্ত আবেদন। আমার কথা কি ক্লিয়ার? 5,000 বেশি আবেদন মানে কি? অতিরিক্ত আবেদন। এখানে তুমি বিজ্ঞাপন প্রচার করছো 10,000 শেয়ারের জন্য, তোমার আবেদন আসছে 15,000 শেয়ার। তাহলে এখানে দেখো পার্থক্য কত? পার্থক্য হচ্ছে 5,000। এই 5,000 হচ্ছে কি তোমার অতিরিক্ত। যদি কখনো দেখো যে আবেদন বেশি পড়ছে, তাহলে সেই জন্য আমার হচ্ছে কি অতিরিক্ত আবেদনের জাবেদা দিতে হয়। অতিরিক্ত আবেদনের জাবেদা কি? শেয়ার আবেদন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। অতিরিক্ত আবেদনের জাবেদা শেয়ার আবেদন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এটা হচ্ছে কি যদি। আরেকটা দেখো, যদি খরচ থাকে, খরচ বলতে এখানে খরচ কি কি জিনিস আছে? এখানে খরচ আছে অবলেখকের কমিশন, এটা একটা খরচ। এখানে খরচ আছে ব্যাংক চার্জ, এটা একটা খরচ। সাধারণত এই দুইটা খরচই কি বেশি আসে। তাহলে যদি এই খরচগুলো থাকে তাহলে আমি এখানে লিখব, আমি এখানে খরচ হিসেবে বুঝাইছি, বাট এখানে কি লিখবো? খরচের নামটা লিখবো। ধরো অবলেখকের কমিশন আছে, তাহলে এখানে কি হবে? অবলেখকের কমিশন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। অবলেখকের কমিশন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ধরো ব্যাংক চার্জ আছে, তাহলে কি হবে? ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আর আরেকটা বিষয় আমি বলবো যে শেয়ার ইস্যুর ক্ষেত্রে সকল লেনদেন ব্যাংকের মাধ্যমে হয়। কিসের মাধ্যমে হয়? ব্যাংকের মাধ্যমে হয়। টাকা আসলে ব্যাংকে জমা হয়, আর টাকা চলে গেলে ব্যাংক থেকে দিতে হয়।
তো এটা গেল 4 নাম্বার জাবেদা। এবং সর্বশেষ আমি বলবো, যদি কখনো শেয়ার দ্বারা যদি সম্পদ ক্রয় করা হয়, সাধারণত আমি এর আগের জাবেদাগুলো ছিল শেয়ার ইস্যু করার ক্ষেত্রে, এখন শেয়ার দ্বারা অনেক সময় যে আমি টাকা দিয়ে সম্পদ ক্রয় করলাম না, জমি ক্রয় করলাম টাকা দিয়ে করলাম না, আমার কাছে শেয়ার আছে শেয়ার দিয়ে করলাম, এরকম সম্পদ যদি শেয়ার দ্বারা ক্রয় করা হয় সেই ক্ষেত্রে জাবেদা আমার আসবে। সেই জাবেদাগুলো কী কী? সম্পদ হিসাব ডেবিট, ধরো সম্পদ দিয়ে তুমি জমি কিনছো তাহলে জমি হিসাব ডেবিট হবে, আর শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এটা কোন ক্ষেত্রে? যদি আমার ম্যাথ সমহারে থাকে। সমহার তো তোমরা বুঝতেই পারছো, একদম শুরুতেই জাবেদাটা আমি বলে দিছিলাম। দ্বিতীয়ত হচ্ছে সম্পদ হিসাব ডেবিট, শেয়ার অধিহার হিসাব হচ্ছে কি ক্রেডিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, এটা কি যদি অধিহারে থাকে। তৃতীয়ত হচ্ছে সম্পদ হিসাব ডেবিট, শেয়ার অবহার হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট যদি অবহারে থাকে। এটা অনেকটা মূলধন স্থানান্তরের জাবেদার মতোই। যদি আমরা এই জাবেদাগুলি যদি আমরা ভালো করে পারি, এই জাবেদাগুলি যদি আমরা ভালো করে পারি তাহলে হচ্ছে কি আমাদের এই অধ্যায়ে কোনো সমস্যা হবে না, এটা আমি তোমাদের হচ্ছে কি গ্যারান্টি দিলাম। আমাদের জাবেদাগুলো হচ্ছে লিখতে পারবো, কিন্তু জাবেদার অ্যামাউন্টগুলো কীভাবে বের করব এইটা নিয়ে আমি তোমাদের হচ্ছে কি আগামী ক্লাসে আলোচনা করব। তো আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য Success Academic Care কোচিংয়ের ফেসবুক পেজ আছে, ওইখানে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবা, এবং হচ্ছে তুমি একা শিখলে হবে না, এখানে শেয়ার দিয়ে রাখবা তোমার বন্ধুরা যেন শিখতে পারে। এরপর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওইখানে সাবস্ক্রাইব দেবা এবং এই ভিডিওটা সবার আগে পাওয়ার জন্য একটা যে বেল আইকন আছে ওইখানে ক্লিক করে রাখবা, তাহলে আশা করি সবার আগে তুমি পাবা এবং আশা করি তোমার একটা উপকার হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবা, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।